নিজের হেলথ ইস্যু নিয়ে সবাই আমরা কনসিয়াস থাকি, তার জন্য আজকে একটা নতুন প্রিপারেশন করলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা খেয়ে দেখলাম, আমাদেরকে ভালো লাগলো, আপনারাও খেয়ে দেখুন। আমার চ্যানেল থ্রুতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। Zero oil palak paneer কোনোদিন খাইনি নিজে, এটা ফার্স্ট টাইমই বানালাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। টমেটো এরকম আমি গ্রেট করে একটা টমেটো আর 1 ইঞ্চ মতো আদা করে তারপরে পনির কেটে ওটাকে আমি দেখুন পুরো শুকনো তাওয়াতে ওটাকে ড্রাই রোস্ট করব। অ্যাকচুয়ালি পনির দুধে জাতীয় যত জিনিস ওটাতে অল্প হলেও একটু মাখনের ইয়ে থাকেই ছোঁয়া, তো অল্প অল্প তো তেল থাকে, তো অটোমেটিক ওটা ভেজে যায়। যদি ননস্টিক হয় তাহলে তো খুবই ভালো। তাই আমি ওইরকম তাওয়াতে, শুকনো কড়া তাওয়াতে বসিয়ে দিলাম। এই পনির কিন্তু প্যাকেট থেকে বের করার পরে আমি একটু গরম জলের মধ্যে অল্প নুন দিয়ে কিছুক্ষণ পনিরটাকে ভিজিয়ে রেখেছিলাম। ওটাকে চিপড়িয়ে এখন এই ভাজা করছি। এদিকে দেখুন কড়াটা একদম শুকনো, যেখানে একটু তেল নেই, ঘি নেই, কিছু নেই। এটাতে আমি প্রথমে দেব টমেটো, যেটা পিউরির মতো বানিয়েছিলাম গ্রেট করে, টমেটোর সঙ্গে একটুখানি পেঁয়াজ, ওটা আদার সঙ্গে টমেটো দিয়ে তার সঙ্গে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে তার সঙ্গে ভাজবো। টমেটোর যে জলটা বেরোবে তার সঙ্গে অল্প একটু নুন দিলে ওই যে জলটা বেরোবে ওটার মধ্যে পেঁয়াজটা অলরেডি ভাজা হয়ে যাবে, কেননা পেঁয়াজের মধ্যেও একটু জল থাকে, তাই পেঁয়াজও তার মধ্যে ভাজা হয়ে যাবে। এদিকে এটা সাইডটা চেঞ্জ করে দিলাম, পনিরের একদিকে হয়ে গেছে, তাই এটা সাইডটা একটু আপসাইড ডাউন করে দিলাম। একদম ঘুরিয়ে ঘুরিয়ে এরকম দিতে থাকলে দেখবেন তার সুন্দর একদম টেক্সচারটাও খুব সুন্দর লাগছে। তন্দুর পনির যেরকম হয় ওই রকমই ঠিক দেখতে হচ্ছে। আস্তে আস্তে একটু ব্রাউন হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নেব। এদিকে যেই টমেটো থেকে একটু জল বেরোয়া শুরু হবে তখনই আমি তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। এটা মিডিয়াম সাইজেরই একটা ছোট পেঁয়াজ। আর আমার পনির আছে প্রায় 200 গ্রাম মতো, প্রায় না অ্যাকচুয়ালি 200 গ্রামই হবে, কেন প্যাকেট থেকে ডাইরেক্ট খুলেছি আমুল পনির, আর ওটা দিলাম। আর পালং শাক 500 গ্রাম মতো, ওটা কুচানো ছিল যেটা পেঁয়াজের সঙ্গে পালং দিয়ে দিলাম। এই যতগুলো ইনগ্রেডিয়েন্ট আমরা ইউজ করছি সব কটা থেকে জল বেরোবে, জল বেরোই ওটা যে জলটা বেরোবে ওটা দিয়েই এগুলো শাকের মতো সব ভাজা হয়ে যাবে। একটু বয়েল হবে, তারপরে ভাজা ভাজা হয়ে যাবে।
তার জন্য এটাতে খুব একটা তেল বা ঘি দরকার হয় না। অ্যাকচুয়ালি আমরা খাই নিজের স্বাদের, জিভের স্বাদের জন্য, আর লুকটা সুন্দর লাগে তার জন্য। না হলে জিরো অয়েলেও খুব সুন্দর স্বাদিষ্ট খাওয়া বানানো যায়। এদিকে গ্রাইন্ডারে সব কটা দিয়ে দিলাম ভেতরে, একটু ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। ওদিকে পালকটাকে আমি গ্রাইন্ড করে দিয়ে এদিকে শুকনো কড়া আপনাদেরকে দেখানোর জন্য এটা রাখলাম যে আমি তেল ইউজ করিনি। যে পালকগুলো বের করলাম ওইটার পরে কড়াইটা গরম করাতে এরকম পোড়া পোড়া জিনিসটা দেখা যাচ্ছে। ওটাতে দুটো শুকনো লঙ্কা আর এক চামচ মতো জিরে, গোটা জিরে, এটাকে ভেজে নেব ড্রাই রোস্ট করে। ওই পালংয়ের সঙ্গেই আমি এটাকে দিয়ে দিচ্ছি। ওইটা যে হাফ গ্রাইন্ড হয়ে থাকা পালং, টমেটো, আদা আর পেঁয়াজ মশলা বাটাটা, তার সঙ্গে এই জিরে আর লঙ্কাটাও বাটা হয়ে যাবে। কড়াইটাকে শুধু জলে পরিষ্কার করে নিলাম, এর মধ্যে আর কিছু দেওয়া নেই, দেখতেই পাচ্ছেন। এর ওপরে আমি দিয়ে দেব, জল ছিটা দিয়ে দেখছি একটু গরম হয়ে গেছে কিনা। এর মধ্যে দিয়ে দিলাম আমি পালংটা। দেওয়ার সময় একটু তার সঙ্গে অ্যাড করলাম জল, নাহলে গরমে এটা পুড়ে যেতে পারে। এটা এখন স্টার করতে থাকবো যখন পর্যন্ত ওটা একটু ফুটে না যায়। পালং শাকটা ফুটে গেছে, এখন আমি দিলাম 1 টিস্পুন সল্ট। এই সল্টটা আমার পিঙ্ক সল্ট, যেটা খুব একটা লাগে না, অল্প দিলে নুনটা খুব বেশি হয়ে যায়। আর টমেটো ভাজার সময় আমি দিয়েছিলাম অল্প নুন। পনিরটা আমি নুনের জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন অল্প নুন দিলাম, বাস এতটুকু। আর মনে রাখবেন, যতগুলো সবুজ রঙের রান্না হয় শাকের, সব কটাতে কিন্তু হলুদ উইদাউট টার্মারিক, কেননা যদি আপনি হলুদ দেবেন তাহলে তার সবুজ রঙটা সবুজ থাকে না, ওটা কালচে রঙ হয়ে যায়। যার জন্য গ্রিন হরিয়ালি চিকেন করি বা গ্রিন কালারের যত রান্নাতে পড়ে ওইগুলো সব জিনিসের জন্য আমরা ইউজ করি না হলুদ। ভাজা হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম পনিরটা।
সঙ্গে কসুরি মেথি 1 টেবিল স্পুন মতো এটা আছে। কসুরি মেথিকে লাস্টে ক্রাশ করে তার উপরে দিয়ে দেবো, ভালো গন্ধ হবে এটাতে। এটা হয়ে গেছে।
এখন হয়ে গেল আমার palak paneer ready to eat. তাহলে সার্ভ করার আগে তার উপরে আর কোনো কিছু দেওয়া যাবে না, শুধু কাসুরি মেথিটাই অ্যাড করলাম। আলাদা সময় আমি এর উপরে অল্প ঘি দিয়ে থাকি সার্ভ করার আগে, কিন্তু যেহেতু এটা জিরো অয়েল তার জন্য এর উপরে আর কিছু যাবে না। দেখুন কি সুন্দর দারুণ কালার হয়েছে, একদম বটল গ্রিন।
অঙ্কুরের জন্য স্পেশাল পালক পনির জিরো অয়েলের, দেখো তো খেয়ে কিরকম লাগছে।
এখন অঙ্কুরের তো পরিচয় দরকার নেই, আমার ব্লগ মাধ্যমে সবাই জানেন। আমার ভাসুরের ছেলে আমাদের সঙ্গেই থাকে, এখানে পড়াশোনা করছে।
মাখিয়ে একটু।
তো ও হতে যাচ্ছে উডবি শেফ, হোটেল ম্যানেজমেন্ট করছে। আর তাকে আমি যত যাই বানাই নতুন আগে তাকে খাওয়াই যে দেখো কীরকম হয়েছে, দেখি ও কি বলে।
একটু ঋষি দেবো তোকে? না, তুমি লাউ দিয়ে দিয়েছো। কিরকম হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
বোঝা যাচ্ছে তেল নেই বা ঘি নেই,
একটু অন্যরকম লাগছে, ভালোই লাগছে।
Thank you.
আশা করি আমার এই ব্লগটি আপনাদের সবাইকে খুব হেল্প করবে, যারা একটু ফিগার কনসিয়াস বা হেলথ কনসিয়াস ওদের জন্য স্পেশালি। নেক্সট ব্লগটি আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, তার মধ্যে আপনি সাবস্ক্রাইব করে নিন। Take care.